হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে যে উদ্দেশ্যে ভিডিওটা করছি সেটা হলো, দেখেন রেমালের তাণ্ডবের পরে আর কি আমরা দীর্ঘ 10 থেকে 15 দিন কোনো ডাম্পিংয়ের কাজ করতে পারি নাই। আজকে আল্লাহর রহমতে আবহাওয়া ভালো, এই জন্য আজকে ডাম্পিংয়ের কাজ শুরু করছি। তবে এখনও নদীর রাগ কমে নাই, এত পরিমাণে জোয়ার পানি উঠতেছে আর স্রোত মুহূর্তের মধ্যেই লণ্ডভণ্ড করে দিতে পারে। হয়তো আপনারা আমার কথা বুঝতে পারবেন না, কারণ অনেক বাতাস হচ্ছে। তারপরে যতটুকু পাবেন আলহামদুলিল্লাহ ভালো। এই যে আমাদের ডাম্পিংয়ের কাজ চলতেছে, এখন বালু ভরাট চলতেছে, বস্তাতে বালু ভরতেছে। পাশে একটা কংক্রিট লাগানো আছে জাহাজ, সেখান থেকে বালু উঠায় উঠায় বস্তা ভরতেছে। সম্পূর্ণটা যখন বস্তা ভরাট শেষ হয়ে যাবে 1 থেকে 28 নম্বর পর্যন্ত, তখনই আমাদের ডাম্পিং শুরু হবে, বস্তা ফেলানো নদীতে। এটা পায়রা নদী, লেবুখালী ক্যান্টনমেন্টের গা ঘেঁষে যে নদীটা চলে গেছে সেই নদীটাই আজকে আমরা ডাম্পিংয়ের কাজ করতেছি। কাজটা অনেক দিন থেকেই চলতেছে, বাট রেমালের ঘূর্ণিঝড়ের কারণে কিছুদিনের জন্য বন্ধ ছিল। আজকে থেকে আবার পুনরায় আমরা শুরু করছি, টানা ঈদ পর্যন্ত চলবে। ঈদের দু একদিন আগেই হয়তো আমাদের ডাম্পিং আবার বন্ধ থাকবে। আসসালামু আলাইকুম।